जहां कुचबिहार वासी भी कह सकते हैं कि हमारे पास भी रामलला है, तो जोर से बोलिए।
শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for education.
কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী তথা কোচবিহারের সাংসদ নিশীথ প্রামাণিকের হাত ধরে কোচবিহারে উদ্বোধন হলো রাম মন্দিরের। মন্দিরকে কেন্দ্র করে রীতিমতো সাজো সাজো রব। কোচবিহারের রাজারহাটে ট্যাঙ্গুনবাড়ি এলাকায় কার্যত উৎসবের চেহারা নিয়েছে। এখানে রাজস্থানের শিল্পীদের দিয়ে রাম মন্দির তৈরি করা হয়েছে। কোচবিহারেই যেন দেখা মিলছে এক টুকরো অযোধ্যার। সকাল থেকেই কোচবিহারের বিভিন্ন এলাকার মানুষ শোভাযাত্রা করে এই এলাকায় জড়ো হচ্ছেন। রাম মন্দির উদ্বোধন নিয়ে উচ্ছ্বসিত কোচবিহারবাসী। পুজোর মাধ্যমে মন্দিরে উদ্বোধন হলো এই দিন। যদিও বা এই প্রসঙ্গে কটাক্ষ করতে ছাড়েননি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি তার সোশ্যাল মিডিয়া ফেসবুক পোস্টের মাধ্যমে অযোধ্যার রাম মন্দিরে নিশীথ প্রামাণিকের অনুপস্থিতি নিয়ে কটাক্ষ করেছেন।
গীতা এবং উত্তরীয় প্রদানের মধ্য দিয়ে তাদের সম্মান জ্ঞাপন করলেন এবং তাদের বরণ করে নিলেন। সম্মানীয় মাননীয় শ্রী নিশীথ প্রামাণিক মহাশয়কে এর জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।
लिए सुदूर अयोध्या में जहां रामलला स्थापित हुए, आज हम भी गर्व से कह सकते हैं, हम भी गर्वित हैं, हम भी मन की उस जोश और खुशियों की उस ऊंचाई पर है जहां कुचबिहार वासी भी कह सकते हैं कि हमारे पास भी रामलला है। तो जोर से बोलिए, जय जय श्री राम, जय जय श्री राम, जय जय श्री राम। देवी और सज्जनों, हम धन्यवाद ज्ञापन करते हैं हमारे आदरणीय प्रधानमंत्री श्री
আপনারা দয়া করে ফিরে যান। তারপর 14 বছর বনবাসের পর ভগবান শ্রী রামচন্দ্র সীতা মাতাকে উদ্ধার করে যখন সেই পথ দিয়ে ফিরছিলেন, তখন তারা দেখলেন যে কিন্নর সমাজের যারা রয়েছেন তারা সেই পথে এখনো বসে রয়েছেন, তারা 14 বছর ধরে এখনো রয়েছেন। ভগবান শ্রী রামচন্দ্র অবাক হয়ে তাদের জিজ্ঞাসা করলেন, আমি তো সকলকে বলেছিলাম, সকল নরনারীদের বলেছিলাম এখান থেকে চলে যেতে, তাহলে আপনারা কেন এখনো এখানে রয়েছেন? তখন কিন্নর সমাজ থেকে যারা রয়েছিলেন সেখানে, তারা বললেন, আপনি তো নরনারীদের বলেছেন এখান থেকে চলে যেতে, এই স্থান পরিত্যাগ করতে, কিন্তু আপনি আমাদের তো বলেননি, তাই আমরা আপনার অপেক্ষায় সেই দীর্ঘ 14 বছর থেকে অপেক্ষা করছি, আপনি একদিন এই পথ দিয়ে নিশ্চয়ই আসবেন। তখন রামচন্দ্র তাদের সেই অপেক্ষা, তাদের সেই বলিদান দেখে ভাবুক হয়ে গেলেন এবং রামচন্দ্র, ভগবান শ্রী রামচন্দ্র তাদের বরদান দিলেন। ভগবান শ্রী রামচন্দ্রের সমস্ত বিশ্ব সংসারে যে সম্মান দেওয়া হয়, সমপরিমাণ সম্মান দেওয়া হবে সেই কিন্নর সমাজের প্রতিনিধিদের।
তাদের আশীর্বাদ সকলের মধ্যে বরদানের মতো ফল প্রদান করবে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।